ফাইনালি অশ্মির নপুর পরা, দুটো হাতে চুড়ি পরা হয়ে গেছে। এবার দেখো তোমরা কেমন নাচু নাচু করছে অশ্মি। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু। অশ্মি, এই দেখ পাপা এটা কি নিয়ে এসেছিল দেখ, তোর জন্য কি নিয়ে এসেছে এটা? হ্যাঁ, এই এই এটা শোন, এই এই এটা পুরোনো চুড়ি খুলে ফেলে এই নতুন চুড়িটা পর। হ্যাঁ, দিদুনের কাছে পরে নে, দিদুনের কাছে পরে নে। কই দিদু পরিয়ে দিচ্ছে এবারে? কোনটা? হ্যাঁ, ঝুনঝুনি। কই ঝুনঝুনি? হ্যাঁ, ঝুনঝুনিটা কই? নাও, খারাপ চুড়ি হয়ে ভরে গেছিল তো এমন। অশ্মি, অশ্মি শোন, আমার দিকে শোন, আমার দিকে দেখ। এটা শোন না অশ্মি, ওইটা দে, ওইটা দে, ওই ছোট্ট মনুটা আসবে, ওকে দিয়ে দেবো। হ্যাঁ অশ্মি দে, আমার কাছে দে, দে ছোট্ট মনুটা, ছোট্ট মনুটা আসবে, ছোট্ট। অশ্মি দেখি কেমন লাগছে হাতে? ওই তো সুন্দর লাগছে, তাই তো? তুমি পড়ছো না? তোমার বনুকে দিয়ে দেবো, বনুকে দিয়ে দেবো। পায়ে পড়ে নাও। বাবা, কেন ভাল লাগে না? তোমার ঝুমুর ঝুমুর করে আওয়াজ হবে তো। হ্যাঁ, তাহলে ভাল লাগছে না? তাহলে রেখে দাও, ওই ছোট্ট বনুকে দিয়ে দেবো, ছোট্ট বনুতে আসবে। কই দেখি ভাল লাগছে? অশ্মি এদিকে আসো, এদিকে আসো। অশ্মি এদিকে আসো, দেখি ভাল লাগছে কি? কই দেখি, এক পাই তো পড়েছো অশ্মি, একটা পরে তো আনন্দ পাচ্ছ, আর একটা পরে আসো, দিদুনের কাছে আর একটা পরে আসো, কিছু।